আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঐতিহ্যবাহী বিবিখানা পিঠার রেসিপি। বিবিখানা পিঠাটি বিক্রমপুরের একটি ঐতিহ্যবাহী পিঠা। এটাকে বাংলাদেশি কেকও বলা হয়। খুব সহজেই গ্যাসের চুলায় এই পিঠাটি তৈরি করা যায়। অনেকেই আমার কাছে বিবিখানা পিঠার রেসিপি চেয়েছে, তাই আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি 3টা ডিম, দিয়ে দিয়েছি লবণ। মিষ্টি পিঠায় যারা লবণ পছন্দ করে না সেটা স্কিপ করতে পারেন, তবে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা আসে। আমি একটু ফেটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি হাফ কাপ গুড়, হাফ কাপ চিনি, আর দিয়ে দিয়েছি 1 কাপ দুধ। 2 কাপ দুধকে আমি ঘন করে নিয়েছি। দিয়ে দিয়েছি হাফ কাপ ঘি। এটা ঘি দিয়েই করতে হবে, তেল দেয়া যাবে না, নইলে অথেন্টিক স্বাদটা আসবে না। আমি সব কিছু একটু ভালো করে মিক্স করে নিলাম। এরপর একটা চালনি দিয়ে দিয়ে দেব 1.5 কাপ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর দিয়ে দেব হাফ কাপ ময়দা, আর দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার। সব কিছু আমি খুব ভালো করে চেলে নেব। হাফ চেলে নেওয়ার পর একটু মিক্স করে নেব, তারপর আবার হাফ দেব। তো এভাবে দুইবারে করতে হবে। এখানে ময়দা দেওয়া হয়েছে কারণ পিঠাটা অনেক সফট হবে আর অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে, ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয়ে যাবে না। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মিশ্রণটা ব্লেন্ডারেও করা যায়, তবে ব্লেন্ডার থেকে হাতে করলেই ভালো হয়। তো আমি এখন দিয়ে দেব 1 কাপ নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা ফ্রেশ নারিকেল নেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। তো আমি নারিকেল কোড়া দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। বিবিখানা পিঠার আসল উপকরণই হচ্ছে এই নারিকেল। প্রতিটা বাইটে যখন নারিকেল লাগবে তখন যে কী স্বাদ হয়, আর এই যে গুড় আর ঘিয়ের মিশ্রণটাও খুব সুন্দর একটা ফ্লেভার এনে দেয়। তো আমি এখন একটা মোল্ড নিয়ে নিয়েছি। তো এরকম ঢাকনা সহ বাটি নিতে হবে। তো এখানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পিঠাটা খুব ভালোভাবে উঠে আসে। তো এখন আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
মিশ্রণটা দেওয়ার পর একটু ট্যাপ করে নেব যাতে এয়ার বাবলস না থাকে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড আর দিয়ে দিয়েছি পানি।
পানিটা গরম পানি দিয়েছি আর 3 ভাগের 1 ভাগ যাতে ডুবে থাকে এমনভাবে দিয়েছি। চুলার আঁচটা প্রথমে বেশি থাকবে, পরে একদম মিডিয়াম করে দিতে হবে।
1 ঘন্টা পরে চেক করতে হবে যে হয়েছে কিনা, যদি না হয় তো আরও একটু সময় নিয়ে করতে হবে। তো একটা টুথপিকের কাঠি দিয়ে চেক করে নিলাম, আমার পিঠাটা রেডি। এখন আমি একটু ঠান্ডা করে সাইডে একটু ছুরি দিয়ে আলগা করে নিচ্ছি। তো এখন আমি মোল্ড থেকে নিয়ে নেব একটা প্লেটে। দেখুন পিঠাটা কত সুন্দর হয়েছে, অনেক বেশি সফট হয়েছে। বিক্রমপুরে যে অথেন্টিকভাবে বিবিখানা পিঠা করা হয় সেখানে কাঠ কয়লা আগুনে বেক করা হয়, সেখানে পানি দেওয়া হয় না। তবে পানিতে করলে পিঠাটা এরকম সফট সুন্দর হবে। অথেন্টিক না হলেও অনেক বেশি মজা লাগে। আমি যতবার বানিয়েছি সবাই খেয়ে খুবই প্রশংসা করেছে। আমি একটু নারিকেল কোড়া দিয়ে একটু সাজিয়ে নিলাম। এখন আপনাদের একটু কেটে দেখাচ্ছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।